আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুক পেজের নাম পরিবর্তন করবেন। তো আসলে অনেকে আছে যারা ফোন ইউজ করে, তাদের ফোনে কিন্তু ফেসবুক পেজ আছে। তো অনেকেই কিন্তু এই ফোন দিয়ে কিন্তু এই ফেসবুকের পেজের নাম কিন্তু পরিবর্তন করতে পারে না। তো সেই প্রসেসটা দেখাবো, অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, ঠিক আছে? তো অবশ্যই আপনি আপনার ফেসবুক আইডিটা প্লে স্টোর থেকে আপডেট বা ইনস্টল করে রাখবেন, বা যদি করা থাকে তাহলে অবশ্যই এরকম ক্লিন বা ফ্রেশ রাখবেন। তো আমি এখান থেকে বের হয়ে আসতেছি। তো বের হয়ে আসার পরে গুগল ক্রোমে আপনাকে যেতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন গুগল ক্রোম। তো এখানে আসার পরে এখান থেকে কিন্তু আপনাকে ফেসবুক অ্যাপসটা কিন্তু ফেসবুকের আইডিটা কিন্তু লগ ইন করে নিতে হবে। তো আমার আগে থেকে লগ ইন করা ছিল, তো এই জন্য আমি সরাসরি এখানে প্রবেশ করতেছি। তো এখানে যেহেতু আমার ফেসবুকটা আছে, এই জন্য আমি এখানে ফেসবুকের উপরে ক্লিক করব। ফেসবুকের উপরে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার ডেস্কটপ মোডে বা কম্পিউটার মোডে কিন্তু অন আছে। তো এটা আসলে কিভাবে করবেন আপনার ফোন থেকে, এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু। তো এইখান থেকে একটু নিচে নামলে দেখতে পাবেন ডেস্কটপ সাইট, ঠিক আছে? এই অপশনটা যদি না থাকে তাহলে অবশ্যই এটা টিকমার্ক দিয়ে রাখবেন। আশা করি আপনারটাও এরকম হয়ে যাবে। তো এরপরে এখান থেকে আপনি বিভিন্ন অপশন দেখতে পাবেন। তো এখান থেকে আপনার পেজটা অবশ্যই সিলেক্ট করে রাখবেন। আমার পেজটা এখানে সিলেক্ট করা আছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট বা এই পেজের এইখানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে কিন্তু আপনার যেই পেজের নাম পরিবর্তনের যে সেটিংস আছে সেখানে কিন্তু আপনাকে নিয়ে যাবে। তো অবশ্যই চেষ্টা করবেন এই এখান থেকে কিন্তু আপনার পেজে ঢোকার জন্য। তো আমি এখান থেকে পেজে প্রবেশ করার ট্রাই করতেছি। তো এখানে কিন্তু অবশ্যই আপনার একটু সমস্যা পোহাতে হতে পারে। তো দেখতে পাচ্ছেন আমি বেশ কয়েকবার এখানে কিন্তু চাপ দিয়েছি, তারপরেও কিন্তু কাজ হচ্ছে না। অবশ্যই খুব সাবধান এবং সতর্কতার সঙ্গে এবং ধৈর্য সহকারে কিন্তু এই কাজটা আপনাকে করতে হবে। তো কয়েকবার দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার এরকমটা চলে আসলো। তো এখান থেকে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আবারও দেখতে পাচ্ছেন সেটিংস, এই সেটিংসের উপরে ক্লিক করবেন। সেটিংসের উপরে ক্লিক করার পরে এখানে কিন্তু অনেকগুলো অপশন আপনি দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন পেজ সেট আপ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখান থেকে দেখতে পাবেন যে একদম উপরের নেম। তো যেহেতু নাম পরিবর্তন করব, তো তার কারণে কিন্তু এটার উপরে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন যে পেজের নাম।
ঠিক আছে, পেজের নাম এবং ইউজার নেম। আমি যদি এই পাশে একটু সরাই তাহলে দেখতে পাচ্ছেন এডিটের অপশন। তো এখান থেকে কিন্তু আপনি এডিট করতে পারবেন। তো আমি যেহেতু কিছুদিন আগে এই নামটা পরিবর্তন করছি, তো তার কারণে কিন্তু এটা আমাকে পরিবর্তনের জন্য দিবে না। কমপক্ষে 60 দিন পরে কিন্তু আমাকে এই নামটা পরিবর্তনের জন্য আবার এখানে আপিল করতে পারবো বা নাম পরিবর্তন করতে পারবো। তো তারপরে আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে যে দেখতে পাচ্ছেন যে আমি 60 দিনের মধ্যে কিন্তু এই নামটা পরিবর্তন করতে পারবো না। তো আপনারা যারা নাম পরিবর্তন করবেন, এই যে এখানে এই নামের এই জায়গা আপনি নামটা দিয়ে তারপরে এখান থেকে সেভ চেঞ্জ আসবে অথবা শুধু সেভ আসবে। তো আমার এখানে একটা নিক নেম দেওয়া আছে, সেই নামটা আমি পরিবর্তন করব বা সেই নামটা রাখতে চাচ্ছি না, তার কারণেই কিন্তু এই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই অপশনটা, আমি এই অপশনের উপরে ক্লিক করব। এই অপশনের উপরে ক্লিক করলে কিন্তু আমাকে এরকম একটা ইন্টারফেস দেখাবে এবং নিচে দেখতে পাচ্ছেন যে আমার এখানে নিক নেমের এই জায়গা কিন্তু একটা নাম দেওয়া আছে। তো আমি চাচ্ছি যে এই নামটা আমি মুছে ফেলবো বা ডিলিট করে দিব। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই নামটা আমি আর রাখতে চাচ্ছি না, তো তার কারণেই আমি এটা ডিলিট করে দিব বা মুছে ফেলবো। তো এই জন্য এই থ্রি ডটে ক্লিক করব এবং এখান থেকে ডিলিট নেম এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে ক্যান্সেল বা রিমুভ, ক্যান্সেল এবং রিমুভ। আমি যদি রিমুভে ক্লিক করি তাহলে কিন্তু আমার এই নামটা মুছে যাবে আশা করি। এই যে দেখতে পাচ্ছেন সাথে সাথেই কিন্তু আমার এই নামটা এখান থেকে মুছে গেল। তো দেখতে পাচ্ছেন যে আমার এই নামটা কিন্তু মুছে গেল এবং ফেসবুক পেজটা কিন্তু পরিষ্কার থাকলো বা ক্লিয়ার থাকলো, এখানে কিন্তু আর হিবিজিবি কোনো সংখ্যা থাকলো না। তো আসলে দেখতে পেলেন যে আমি কিভাবে এই নামটা পরিবর্তন করলাম। তো আপনি যদি করতে চান তাহলে এই নিয়মে এই প্রসেসে কিন্তু এই কাজটা করতে পারবেন। যদি এটা করতে গিয়ে কোনো ধরনের কোনো সমস্যায় পড়েন অবশ্যই সেটা কমেন্টে আপনি জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব অথবা আপনার কমেন্টের ভিত্তিতে পরবর্তীতে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটা আপনার উপকারে আসবে। ভিডিওটা যদি উপকারে আসে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্টে সেটা লিখে জানাতে পারেন। আর এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন যাতে আপনার বন্ধুবান্ধব বা অন্য কেউ এই ভিডিওটা দেখে তারাও উপকৃত হতে পারে। তো ভিডিওটা এখানে শেষ করছি। সবার সুস্থতা কামনা করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।